আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব স্বল্প মাত্রার জন্মবিরতিকরণ বড়ি বা শুধুমাত্র স্বল্প মাত্রার প্রজেস্টেরন সমৃদ্ধ বড়ি আপন সম্পর্কে। সরকারিভাবে এটি আপন নামে পাওয়া যায়, বাণিজ্যিকভাবে bredicon, minicon ইত্যাদি ইত্যাদি নামে পাওয়া যায়। আপন একটি স্বল্প মাত্রার শুধুমাত্র প্রজেস্টেরন সমৃদ্ধ জন্মবিরতিকরণ খাবার বড়ি। এই বড়িতে একটি পাতাতে 28টি বড়ি থাকে। আপন কিভাবে কাজ করে? এটি শুক্রকীট প্রবেশে বাধা দেয়, জরায়ু মুখের যে শ্লেষ্মা আছে এটাকে ঘন করে শুক্রকীট প্রবেশে বাধা দেয়, ডিম্ব স্ফুটনে বাধা দেয়, জরায়ুর ভিতরে ঝিল্লির বৃদ্ধি রোধ করে, যার ফলে ডিম্ব জরায়ুতে গ্রহীত হতে পারে না। আপন খাবার বড়ির কার্যকারিতা, এটি সঠিক নিয়মে খেলে 97 থেকে 98% পর্যন্ত কার্যকর। আপন যাদের জন্য উপযুক্ত, যেসব মায়েরা সন্তানকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য প্রসবের পর থেকে 6 মাস পর্যন্ত আপন উপযোগী। আপন যাদের জন্য উপযুক্ত নয়, অর্থাৎ আপন যারা খেতে পারবেন না, যাদের পায়ের শিরা ফোলা থাকে এবং এগুলিতে ব্যথা হয়, যাদের স্তনে চাকা বা দলা রয়েছে, যারা যক্ষা রোগের ওষুধ বা মৃগী রোগের ওষুধ সেবন করেন, তারা এই আপন খেতে পারবেন না। আপন শুরু করার সময়, আপন প্রসবের পরপরই 48 ঘন্টার মধ্যে শুরু করে 6 মাস পর্যন্ত চালিয়ে যেতে পারবেন। 6 মাস পর্যন্ত পর পদ্ধতি পরিবর্তন করতে হবে। আপন গ্রহণের সুবিধা, এটি স্বল্প মেয়াদী, সহজলভ্য, খুবই কার্যকরী, পার্শ্ব প্রতিক্রিয়া কম। এটি খেলে যারা বুকের দুধ পান করাচ্ছেন তাদের বুকের দুধের কোনো গুণগত মান পরিবর্তন হয় না, গুণগত মান অটুট থাকে। ইস্ট্রোজেন সমৃদ্ধ বড়ি খেলে যাদের সমস্যা হয় তারা এই শুধুমাত্র প্রজেস্টেরন সমৃদ্ধ আপন বড়ি খেতে পারেন। যে কোনো বয়সী মহিলা, এমনকি 35 ঊর্ধ্ব মহিলারাও এই আপন বড়ি খেতে পারেন। এটি মাসিক পূর্ববর্তী অবস্থা যেমন মেজমেজে ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরানো, শরীর খারাপ হওয়া, মন খারাপ হওয়া ইত্যাদি উপসর্গের আধিক্য কমায়। এমনকি অনেকের শরীরে পানি আসে, এই পানির আধিক্য এই আপন বড়ি কমিয়ে থাকে।
আপন বড়ির অসুবিধা: প্রতিদিন খেতে হয় এবং কি একই সময়ে খেতে হয়। কারো কারো ফোঁটা ফোঁটা রক্তস্রাব, অনিয়মিত রক্তস্রাব এবং কারো কারো মাসিক বন্ধ থাকতে পারে। এবার জানবো আপন বড়ি খাওয়ার নিয়ম। আপন বড়ি শুরু করার পর থেকে এই আপন বড়িতে একটি পাতায় 28টি বড়ি থাকে, অর্থাৎ আপনি বড়ি শুরু করলে দুইটি পাতায় 28টি 28টি করে বড়ি থাকে। এই দুই পাতার মাঝখানে আপনি কোনো দিনও বড়ি বিরতি দিতে পারবেন না। প্রতিদিনই একই সময়ে একটি করে বড়ি খেতে হবে এবং কি যে সময়ে নির্দিষ্ট সময়ে বড়ি খাইবেন ওই নির্দিষ্ট সময়ের 3 ঘন্টা এদিক সেদিক হওয়া যাবে না, নির্দিষ্ট টাইমেই আপন বড়ি খেতে হবে। যদি 3 ঘন্টা হেরফের হয় তাহলে অনেক অনেক সময় এই বড়ির কার্যকারিতা কমে যায়। এমনকি মনে রাখবেন, কোনো কারণে যদি স্বামী বাড়িতে না থাকে তো ওই ক্ষেত্রেও আপন বড়ি চালিয়ে যেতে হবে, আপন বড়ি বন্ধ করার কোনো সুযোগ নেই। সুপ্রিয় দর্শক, বিভিন্ন পরিবার পরিকল্পনা পদ্ধতি ও স্বাস্থ্য বিষয়ক যে কোনো বিষয়ে আলোচনা শোনার আগ্রহ থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। সবাইকে ধন্যবাদ।